আপনি যদি পার্সোনাল অথবা বাড়াই চালানোর জন্য Axio Fielder গাড়ি খুঁজে থাকেন তাহলে খুবই অল্প প্রাইসের মধ্যে জিলানী মাঠে আপনাদের জন্য ব্ল্যাক কালারের একটা Axio Fielder গাড়ি রয়েছে, দুই হাজার দশের মডেল এবং চোদ্দোতে রেজিস্ট্রেশন করা। আর এটা হচ্ছে লিমিটেড ভার্সন। আপনারা এই গাড়িটিতে সফট টাচ এসি পাচ্ছেন, গাড়িটির সাথে পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, আর কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি। সো গাড়িটা যারা দেখবেন ইনশাআল্লাহ আশা করি এক দেখাতেই আপনাদের পছন্দ হবে। তো চলুন আজকের এই গাড়িটা আপনাদেরকে আমি এক একে দেখানোর চেষ্টা করি। তো গাড়ির দরজার প্যাডটা দেখেন কতটা ভালো কন্ডিশনে পাচ্ছেন আপনারা। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি, গাড়িটা টুকে টুকে স্টার্ট দিবে, আমি একটু স্টার্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রেস করার সাথে সাথে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আর মাইলেজ হচ্ছে পঁচাশি হাজার কিলোমিটার। আর গাড়ির সাথে রয়েছে অরিজিনাল ডিভিডি প্লেয়ার। উপরে ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ আছে, কোনো প্রকার ফাটা চিরা এরকম কোনো হিস্ট্রি আপনারা পাবেন না। এছাড়াও যদি দেখানোর চেষ্টা করি পিছনের সিটগুলো, সেগুলো কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। দেখেন কাপড়টা সহ মাঝখানে আপনার আমরেস্ট পেয়ে যাচ্ছেন। উপরে যে সিলিংটা আছে সেটাতেও কোনো প্রকার ময়লা বা আঁচড় এরকম কোনো হিস্ট্রি আপনি পাবেন না। আর গাড়িটার পিছনটাও যথেষ্ট ভালো রয়েছে, পিছনে পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন অরিজিনাল গ্লাস, জাপানি স্টিকারটা দেওয়া আছে। এছাড়াও পিছনে যদি রিয়ার স্পেসটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পিছনেও কিন্তু অনেক বেশি জায়গা পেয়ে যাচ্ছেন আপনারা। গাড়িটার সাথে রয়েছে এলপিজি সিলিন্ডার, অকটেনের পাশাপাশি এলপিজিতেও কিন্তু গাড়িটা আপনারা ড্রাইভ করতে পারবেন। গাড়ির সাথে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন আর সিভিটি গিয়ারবক্স রয়েছে গাড়ির সাথে। সকেট জাম্পারের খুঁটি থেকে সামনের দিক থেকে যদি দেখাই একেবারে ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। সো এই পাশে যে সকেট জাম্পারের খুঁটিটা আছে সেটাও যথেষ্ট ভালো রয়েছে। সো এই গাড়িটা যারা সরাসরি দেখতে চান বা নিতে চাচ্ছেন আসতে পারেন আমাদের জিলানী মাঠে। আমাদের লোকেশন শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে। এছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিয়েও আপনার এই গাড়িটার আরও ডিটেলস জেনে নিতে পারবেন। আর গাড়িটার আস্কিং রেট যদি আপনাদেরকে আমি জানিয়ে দিই, আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।